হ্যালো ফ্রেন্ডস, আমি পল্লবী চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটা হলো ষষ্ঠীর একেবারে সকালবেলা। এই দিনকেই আমরা বিহার দিয়ে ওয়েস্ট বেঙ্গল ফিরছিলাম। ট্রেনের রিজার্ভেশনের টিকিট না পাওয়ায় আমরা বাসে করে ফিরছিলাম। আমরা বর্ধমানের পালশিটে বাস দিয়ে নেমে পড়েছি। এবার এখান দিয়ে স্টেশন যাব। এত ভোরবেলায় টোটো বা অটো পাওয়া যায় না, তাই হেঁটেই যাচ্ছি। দেখতে দেখতে আমরা ব্যান্ডেল চলে এসেছি। এবার ট্রেনে উঠতে পারলেই একদম জিরাট। বছরের অন্যান্য সময় থেকে পুজোর সময় বাড়ি আসার আনন্দটা একদম দ্বিগুণ থাকে। আকাশটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা শরৎকাল, আর শরতের আকাশটা দেখতে একটু বেশি ভালো লাগে। যাই হোক, মনটা খুব খুশি আর দিনটা অন্যান্য দিনের থেকে একটু স্পেশাল, কারণ আজকে এই মহারাজের জন্মদিন। আমরা বাড়ি চলে এসেছি এখন দুপুরবেলা। যেহেতু আজকে বার্থডে, তাই জন্য বার্থডে বয়কে অন্যান্য দিনের থেকে একটু স্পেশালভাবে খেতে দেওয়া হয়েছে। আজকে মহারাজের 5 বছরের জন্মদিন, তাই জন্য ঠাম্মাম অনেক কিছু রান্না করে রেখেছে নাতি আসবে বলে। যদিও কোনো রকম সেলিব্রেশন আজকে করা হচ্ছে না, শুধু সন্ধেবেলা একটু কেক কাটা হবে। অ্যাকচুয়াল অনুষ্ঠানটা দুদিন পরে করা হবে, যেহেতু পুজো পড়েছে তাই জন্য কোনো রকম অনুষ্ঠান করা হচ্ছে না। এই যে মা বাবা শ্লোকের জন্য এটা বানিয়ে রেখেছে, আমরাও দেখিনি তাই আমাদের দেখাচ্ছিল। এই যে খেতে বসে মনে হয়েছে যে নতুন ড্রেস পরে বসবে, তাই আবার ড্রেস চেঞ্জ করে এসছে। পায়েস ছাড়া বাঙালিদের জন্মদিন একেবারেই অসম্পূর্ণ, তাই সন্ধেবেলা একটু পায়েস করা হয়েছিল আর রাত্রিবেলা কেক কেটে ছোট করে জন্মদিনটা সেলিব্রেট করা হলো। এরপর আমি আর শ্লোক মিলে চলে এসেছি আমাদের পাড়ার প্যান্ডেলে, মানে জিরাট আদি বারোয়ারিতে। এখানে অনেক বড় মেলাও বসে। এই বছর আমাদের পাড়ার পুজোর 75 বছর পূর্ণ হলো। এবছরের থিম ছিল লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। প্যান্ডেলটা একবার দেখো কি অপূর্ব সুন্দর। এটা ছিল ষষ্ঠীর দিনের রাত্রিবেলা। ভিড়টা একবার দেখো। এই ভিড়ের মধ্যে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো। সামনে স্কাই শার্ট পরা কাকুটাকে দেখো, বেশ পাখা নিয়ে বেরিয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছে। এই বছর দুর্গাপুজো একটু গরম থাকায় রাস্তাঘাটে অনেককেই দেখলাম এরকম পাখা নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছে। যাই হোক, চলে এসেছি মায়ের কাছে। প্রতিমাটা কি অপূর্ব হয়েছে না? মায়ের মুখটা একবার দেখো, দেখলে মনে হয় তাকিয়েই থাকি। প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর হয়েছে।
আজকের মতো ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।